ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবে না। চলুন বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও। তো সবার আগে আমার সমস্ত ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, thank you so much, love you all. আর যারা নতুন আছেন, পজিটিভ ইন্টেনশনের সঙ্গে আমার সঙ্গে যুক্ত হয়ে যান, আপনাদের লাইফে পজিটিভ কিছুই ঘটবে আর ভালো হবে। আর যে কোনো প্রশ্নের উত্তর আপনি হয়তো এই চ্যানেল থেকে পেয়ে যেতে পারেন। আরেকটা কথা বন্ধুরা, টাইমলেস ভিডিও, যখন কোনো ভিডিও আপনার কাছে যাবে কোনো না কোনো মেসেজ আপনার জন্য থাকবে। তো ফার্স্ট আমি যেটা করবো, আপনাদের অরা ক্লিনস করবো, কোনো নেগেটিভ এনার্জি যাতে আপনাদের সঙ্গে অ্যাটাচ না হয়। হে মা কালী, হে বজরংবলী, হে ভোলেনাথ, হে মহাকাল, আমার সমস্ত ভিউয়ার্সের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। ওম ক্লিম মহাকালিকায় নমঃ। কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্ম কামাক্ষী মুখ্যাত দেবী নারায়ণ নমস্তুতে। সমস্ত নেগেটিভিটি দূরে সরে যাচ্ছে আমার ভিউয়ার্সদের উপর থেকে। ইভেন আমাকেও যদি কেউ কোনো নেগেটিভ এনার্জি পাঠিয়ে থাকে তো তাদের দিকে সেটা ফিরে যাচ্ছে, sender back to sender immediately. আমার চ্যানেলের প্রতি যদি কেউ নেগেটিভ এনার্জি থ্রু করে তো সেটাও sender back to sender immediately. চলুন আজকে আমরা ডাইরেক্ট ট্যারোট থেকে নেব কি মেসেজ আসছে আপনাদের জন্য। ফার্স্ট কার্ড, এখানে এসছে king of sword, two fool card, আচ্ছা সেভেন অফ সোর্ড, আচ্ছা nine of cups, nine of wand, এই নাইন অফ সোর্ড, আচ্ছা টু অফ ওয়ান্ড। বন্ধুরা, এখানে আপনার উপরে কোনো মহিলা, কোনো ছোট মহিলা বা ভাই বোনের মধ্যে এনার্জি আসছে, কেউ কোনো মানে মেসেজ আসছে। এখানে আপনারা দেখুন, ছবিটা দেখলে বুঝতে পারেন মেয়েটার হাতে একটা ছোট্ট পুতুল আছে, অর্থাৎ কেউ আপনার নামে কোনো পুতুল বানিয়ে সেটার ওপরে কাজ করছে। যদি আপনি দেখেন আপনার বডিতে মানে পিন ফোটানোর মতো কোনো ব্যথা বা জ্বালা করছে আপনার শরীর, কারণ এখানে দেখুন এই পুতুলটার গায়েতে আগুন লাগানো আছে, কোনো জায়গায় বডিতে আপনার জ্বালা হচ্ছে, তাহলে আপনি বুঝে যান কেউ তো আছে যে আপনাকে ঠকানোর চেষ্টা করছে, কেউ আছে যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক বা এই ধরনের প্রয়োগ করছে, কেউ চাইছে যে আপনার জীবনে কিন্তু খারাপ কিছু আসুক। এবং যে করছে সে আবার এখানে দেখা যাচ্ছে সেই মহিলা কিন্তু দেখুন অনেকটা এই ধরনের দেখতে, আপনারা দেখুন বুঝতে পারবেন যদি আপনাদের জীবনে এরকম কেউ থাকে। তো এই ধরনের কোনো মহিলা যে কিন্তু আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে বা আবেগ ইমোশানে ভরপুর, আপনার জন্য প্রচুর মানে আবেগ ইমোশান তার আছে, বা এটাও হতে পারে কারোর জন্য মেসেজ আসছে বন্ধুরা, ইমোশনালি আপনি সেই মহিলার সঙ্গে টাচ আপ আছে। আচ্ছা, এখানে কারোর জন্য একটা চ্যানেলিং হচ্ছে, আমি জানি না কারো শোনা দরকার আছে কি না। আপনি যদি কোনো পুরুষ হন, এখানে কারোর জন্য মেসেজ আসছে, আর এই ভিডিও যদি আপনি দেখেন, কোনো মহিলা যদি আপনাকে, আপনি ধরুন কারোর সঙ্গে রিলেশনে ছিলেন, হঠাৎ করে সেই মহিলা যদি আপনাকে বলছে সে প্রেগনেন্ট বা এরকম কিছু, তাহলে আপনাদের জন্য মেসেজ আসছে বন্ধুরা, কেউ আপনার সঙ্গে ছলনা করছে, কেউ আপনাকে ঠকানোর চেষ্টা করছে, কেউ আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে। বি কেয়ারফুল। যদি এরকম ধরনের কিছু ঘটে যায় তাহলে আপনি জানবেন যে এটা আপনাকে ঠকানো হয়েছে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে, যদি এরকম কোনো রিলেশানে থাকেন আপনারা সতর্ক হয়ে যান, কোনো মহিলা আপনাকে প্রেগনেন্সির ছলে কিন্তু ফাঁসানোর চিন্তাভাবনা করবে। তো জানি না কার শোনা দরকার আছে, দীপিকাদির অ্যালার্ট করে দেওয়া দরকার, দীপিকাদি অ্যালার্ট করে দিল, মেসেজ আজকে চ্যানেলিং হচ্ছে, তো বি কেয়ারফুল, এটা আপনাকে বলবো। কিছু বন্ধুদের জন্য মেসেজ আসছে বন্ধুরা, কেউ আপনার স্টেবিলিটিকে, আপনার কাজকে, আপনার টাকা পয়সাকে, আপনার দিকে আসা নাম যশ খ্যাতি সম্মান লাইটকে কেউ ব্লক করার চেষ্টা করেছে, কেউ আপনার ওপরে বারবার বারবার দেখুন মানে ডেথ স্পেল বলুন, এখানে লাভ স্পেল বলুন, কেউ বারবার আপনার উপরে স্পেল করেছে। এখানে কারোর জন্য মেসেজ আরও উঠে আসছে, কোনো ব্যক্তির সঙ্গে আপনার যদি কোনো আর্গুমেন্ট, ঝগড়া ঝামেলা হয়ে থাকে, সেই ব্যক্তি কিন্তু এই জিনিসটা আপনার লাইফে করছে। একটা টাইম হয়তো সেই ব্যক্তি আপনার কাছে ভালো সাজছে, কিন্তু ইমোশনাল, কিং অফ কাপস। আচ্ছা, কারোর জন্য এখানে আরেকটা মেসেজ উঠে আসছে, কেউ আপনাকে লাভ অফার করেছিল, কেউ আপনার সঙ্গে সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছিল, আর কেউ আপনি হয়তো সেটা না বলেছিলেন, সেই ব্যক্তি আপনার উপরে কিন্তু বদলা নেবার চেষ্টা করেছে। ইয়েস, the hierophant, chariot. আচ্ছা দেখুন এখানে থার্ড পার্টির আছে। এখানে বন্ধুরা আমি 100% বলবো, কোনো এক ব্যক্তি আছে যে আপনার লাইফে এন্টার নিতে চাইছে, থার্ড পার্টির কোনো ব্যক্তি আছে যে আপনার লাইফে ঢোকার চেষ্টা করছে, তো আপনি সাবধান হয়ে যান, কারণ সেই ব্যক্তির ইন্টেনশান আপনার জন্য ভালো নয়, যে আপনার জীবনে আসার চেষ্টা করছে জোর করে। আচ্ছা, এখানে জাজমেন্ট। যদি বন্ধুরা মেসেজ আসছে আপনাদের জন্য, কেউ আপনার সঙ্গে এই জিনিসটা করে ফেলেছে বা আপনাকে ঠকিয়েছে কেউ, আপনাকে লাভ লাইফে ঠকিয়েছে কেউ, আপনার পার্টনার হয়তো আপনাকে লাভ লাইফ মানে আপনার ভালোবাসা জীবনে ঠকিয়েছে, আপনার পার্টনার অন্য কোনো রিলেশনশিপে চলে গেছে, তো আপনার জন্য জাজমেন্ট আসছে। আপনারা যারা যারা কান্নাকাটি করেছিলেন, যারা যারা আপনার ইষ্টদেবের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যে আপনার পার্টনার আপনাকে ছেড়ে অন্য জায়গায় কী করে গেল, তো তাদের জন্য জাজমেন্ট আসছে। আমি দেখব আপনার পার্টনার যাদের পার্টনার ছেড়ে চলে গেছিলো তাদের জন্য কি জাজমেন্ট আসছে।
Okay, the Empress, Eight of Pentacle, good. এটাই আপনার পার্টনার যদি, আপনি যদি পুরুষ হন আর আপনার ওয়াইফ যদি আপনাকে ছেড়ে যায়, আর আপনি যদি মানে মহিলা হন আর আপনার হাজব্যান্ড যদি আপনাকে ছেড়ে যায়, দুটো ক্ষেত্রেই হার কি আসছে জানেন? টেন অফ সোর্ড, সব কিছু শেষ হচ্ছে। এখানে কি হচ্ছে যে যে ব্যক্তির কাছে আপনাকে ছেড়ে গিয়েছিল সেই ব্যক্তি তার লাইফ থেকে বেরিয়ে পালিয়ে যাবে, ফার্স্ট। সেকেন্ড হচ্ছে টাকা পয়সা, <clears throat> গাড়ি বাড়ি, যাই স্টেবিলিটি থাকুক না কেন সেইগুলো সব শেষ হচ্ছে। কোনো পার্টনার যদি টাকার অহংকারে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, তার পরিণতিটা এটা হচ্ছে। তো আপনারা যারা যারা আপনাদের পার্টনার ছেড়ে গেছেন এবং বারবার বলছিলেন যে কেন এটা করলো, ভগবান শাস্তি দিল না কেন, তাদের জন্য 100% শাস্তি আসছে। তাদের সমস্ত কিছু টাকা পয়সা, নাম যশ, খ্যাতি, সম্মান, যে জায়গাটা তারা তৈরি করেছিল সেই জায়গাটা কিন্তু তার লাইফে থাকবে না, মানে I mean আপনার পার্টনারের লাইফে থাকবে না, কারণ আপনার পার্টনার আপনাকে অলরেডি ঠকিয়েছে এবং আপনারা ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, প্রেয়ার করেছিলেন, সেই কারণে আপনাকে ভগবান কিন্তু সেই আশীর্বাদটা দিচ্ছে যে আপনি চোখে যাতে দেখেন যে আপনার পার্টনার ভুগছে। এবং আপনাকে বলা হচ্ছে কুইন অফ প্যান্টিক্যাল। আপনার যদি আর্থিক অবস্থা কোনো জায়গায় ভেঙে যাচ্ছিলো, আপনার সব কিছু খারাপ হয়ে গেছিলো, তো স্টেবিলিটি আপনি দেখতে পাবেন, আপনার আর্থিক অবস্থা উন্নতি হবে, আপনার কাজে উন্নতি হবে, ইভেন যে সম্পর্কগুলো আপনার কাছ থেকে চলে গেছিলো সেগুলোতে পর্যন্ত আপনি পজিটিভ কিছু দেখতে পাবেন। চলুন আপনাদের জন্য দেখব ডাউনলোড কি আসছে। ওকে, ফ্রেন্ডশিপ। আপনাকে বলা হচ্ছে বন্ধুরা নতুন ফ্রেন্ডশিপ করুন, ঠিক আছে। কারো কারোর জন্য মেসেজ আসছে ফেয়ারি, অ্যাঞ্জেল, ভগবান, এরা আপনার সঙ্গে ফ্রেন্ড করেছে, ঠিক আছে। আপনার স্পিরিট গাইড আপনার বন্ধু হয়ে গেছে। কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে যে আপনি যদি পার্টনার আপনাকে এইভাবে আটকে রাখে, টর্চার করে, তো আপনি আপনার ফ্রেন্ডদের সঙ্গে পুনরায় যুক্ত হন, সেটা ইউনিভার্স জানাচ্ছে। অ্যাবান্ডেন্ট, ওকে, আপনার জীবনে টাকা পয়সা কি কি আছে দেখুন। Prepare yourself from incoming abundance, release any mental blockage you may have in fairy land and human land, there is encourage abundance forever. তো আপনাকে বলা হচ্ছে বন্ধুরা দেখুন, ভগবান এবং মানে স্বর্গ এবং মর্ত্য, এই দুটো মেসেজ, মানে ইউনিভার্স এতটাই আপনার জন্য অ্যাক্টিভেট হয়ে আছে যে আপনি নেগেটিভ জিনিস থেকে যখনই নিজেকে বের করে দেবেন, আপনার জীবনে টাকা পয়সা, গাড়ি বাড়ি, উন্নতি, বিবাহ যা যা আটকে আছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। থার্ড মেসেজ কি এসেছে? লুক ইন এ বুক, কোনো বইয়েতে আপনার প্রশ্নের উত্তর আছে। আপনি যদি কোনো প্রশ্নের উত্তর খোঁজেন তো অবশ্যই আপনাকে কিছু বই স্টাডি করতে বলা হচ্ছে। আর দেখবো কি মেসেজ আছে।
হচ্ছে ম্যাজিক্যাল ব্লেসিং, ঠিক আছে, দুটো কার্ড এসছে, ম্যাজিক্যাল ব্লেসিং, ইনার চাইল্ড। এখানে বন্ধুরা কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে ইনার চাইল্ডকে হিল করতে হবে। ইনার চাইল্ড হিল করবেন মানে আপনাকে আপনার ছোটোবেলায় যারা যারা যন্ত্রণা দিয়েছে, যে কাজগুলো আপনাকে করতে দেয়নি, আপনার শখ থাকা সত্ত্বেও সেগুলো আপনাকে করতে হবে, তবে গিয়ে আপনার ইনার চাইল্ড হিল হবে। আচ্ছা, ম্যাজিক্যাল ব্লেসিং, আপনার দিকে ইউনিভার্স কিন্তু ম্যাজিক পাঠাচ্ছে, ব্লেসিং পাঠাচ্ছে, আপনারা সতর্ক হয়ে যান। কারণ আমি দেখতে পাচ্ছি যে আপনারা যতটা ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড হবেন, কানেক্ট থাকবেন, অর্থাৎ মেডিটেশন করবেন, নেচারের সঙ্গে যুক্ত থাকবেন, তত আপনার জীবনে পজিটিভ কিছু আপনি দেখতে পাবেন, ম্যাজিক্যালি হবে এটা আপনার লাইফে। তো বন্ধুরা চলুন বটম অফ the ডেকে কি মেসেজ আছে, পিওরিটি। কারোর জন্য মেসেজ আসছে পিওর যত আপনি থাকবেন তত আপনার জন্য পজিটিভ কাজ করবে। কারণ আপনার মধ্যে ভগবানের কোনো না কোনো আমি কি বলবো অংশ বলবো না, কিছু না কিছু এনার্জি আপনার সঙ্গে আছে, অর্থাৎ আপনার সোল, আপনার আত্মা কিন্তু পিওর থাকার জন্য। তাই আপনাকে বলা হচ্ছে আপনার মধ্যে কিন্তু আপনি কোনো মিথ্যের ওপর চলবেন না, পিওরিটি আনুন আপনার লাইফে। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।